আজকের এই খিচুড়িটা আমার মায়ের কাছ থেকে শেখা। মা এভাবে ইলিশ খিচুড়ি রান্না করলে খেতে যে কি টেস্টি হয়, অসম্ভব মজাদার হয় খেতে। আজকে আমি রান্না করেছি, খেয়ে আমার হাজব্যান্ড অনেক প্রশংসা করেছে।
ভীষণ
ভীষণ ভীষণ ভীষণ মজা এই খিচুড়িটা, ঝাল ঝাল করে খেতে অনেক ভালো লাগে। আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। রান্নার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি হচ্ছে এক চা চামচ করে কালো সাদা সরিষা, সাথে এক চা চামচ পোস্তদানা। পোস্তদানা মশলা দোকানে কিনতে পাওয়া যায়। এগুলোকে ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখে তারপর কিছুক্ষণ পর ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছেঁকে ব্লেন্ড করে নিচ্ছি। পাটায় বেটে নিলেও হয়, সাথে কিছু কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে। সরিষা পেস্ট করার সময় সাথে কাঁচামরিচ আর লবণ দিলে এর মধ্যে আর তিতা ভাব হয় না। তারপর মাছটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে দুজনের জন্য রান্না করছি, এজন্য চার পিস মাছ নিয়েছি। মাছে লবণ, হলুদ আর মরিচ মেখে পাঁচ দশ মিনিটের মতো একটু রেখে দিতে পারলে ভালো হয়, মাছের মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। তো মাছটা মেখে রেখে দিয়ে চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে এই রান্নাটা করলে খেতে বেশি মজা লাগে, রান্নার যে কোনো তেল দিয়ে করা যায়। তারপরে একটু পেঁয়াজ কুচি বাদামি করে ভেজে নিয়ে কিছুটা পেঁয়াজ কুচি তুলে রেখেছি বেরেস্তা হিসেবে, পরে কাজে লাগাবো। সরিষা পোস্তর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম কাঁচামরিচ দিয়ে, ওটা ইলিশ রান্নার জন্য যতটুকু পানি লাগবে পানিটুকু দিয়ে একদম গুলে দিয়ে দিয়েছি। তার মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব ইলিশ রান্নার জন্য, যাতে কালারটা একটু সুন্দর হয়। এখানে যেহেতু কাঁচামরিচ বাটা ব্যবহার করেছি, আর শুকনো মরিচ না দিলেও চলতো। রংটা সুন্দর করার জন্য একটু শুকনো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর কি রান্নার জন্য যতটুকু লাগবে। মশলার সাথে মাছ যেন খুব ভালোভাবে মাখামাখি হয়ে যায় এরকম করে একটু নেড়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে রান্না করছি। কম আঁচে বলতে মিডিয়াম আঁচে দশ মিনিটের মতো রান্না করব, তারপর এই মাছটা হয়ে যাবে। আর এইদিকে আমি চালটা প্রিপেয়ার করে নিচ্ছি খিচুড়ির জন্য। আজকে আমি রাইস কুকারের এই কাপের এক কাপ পোলাওয়ের চাল নিয়েছি, সাথে নিয়েছি হচ্ছে এক কাপ ডাল। এক কাপ ডালের মধ্যে মুগের ডালের পরিমাণটা একটু বেশি নিয়েছি, মুসুর ডালের পরিমাণটা একটু কম, দুইটা সমান সমান নিলেও হয়। এগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর একটু পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারলে দশ মিনিটের মতো ভালো হয়। চাল ধুয়ে ভিজিয়ে রেখে মাছের কাছে এলাম। মাছটা কিন্তু অলরেডি আমার কষানো হয়ে গিয়েছে, মাছের গা থেকে তেল ছেড়ে দিয়েছে। মাছটা রান্না হয়ে যাওয়ার পরে আমি মশলা আর তেল থেকে মাছের পিসগুলো শুধুমাত্র তুলে নিয়েছি। আর যে চাল ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা পানি ঝরিয়ে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি একটু হলুদ মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সাথে স্বাদ মতো লবণ, আর দিচ্ছি একটা তেজপাতা। গরম মশলা ব্যবহার করি নাই, এর মধ্যে গরম মশলা ফ্লেভারটা পছন্দ করলে দেওয়া যায়, যেহেতু ইলিশ মাছ দিয়েছে তাই আর দেই নাই। এক চা চামচ করে আদা আর রসুনের পেস্ট দিয়েছি, আর কুচি করা পেঁয়াজ রসুন দিয়েছি হচ্ছে এক দেড় টেবিল চামচের মতো হবে। এই কাঁচা পেঁয়াজ রসুনটা খিচুড়ির স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়, এটা আমার মা সব সময় বলে। এখন এই চাল ডালগুলোকে মশলার সাথে একদম ঝরঝরা হয়ে আসা পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে চাল ডালের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দু কাপ চাল ডালের জন্য চার কাপ পানি এখানে ব্যবহার করেছি। খিচুড়ি অনেকে আবার একটু বেশি নরম খেতে পছন্দ করেন, তাহলে আরও আধা কাপ বাড়িয়ে দিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে রেখে তারপর বলক উঠিয়ে নিয়েছি। বলক উঠানোর পরে মাছের পিসগুলো দিয়ে দিলাম। যেহেতু একদমই অল্প চাল ডাল, এগুলো কিছুতেই গলে যাবে না। বেশি অ্যামাউন্টে রান্না করলে কিন্তু একদম মাখো মাখো করে তারপর মাছটা দিলে ভালো হয়।
তো আমি কাঁচামরিচ দিয়ে চুলার আঁচটা একদম দমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি দশ থেকে পনেরো মিনিটের মতো। আর তারপর উপরের দিকে চালগুলো নিচের দিকে দিয়ে দিচ্ছি। মাছগুলো কোথায় কোথায় দিয়েছি এটা কিন্তু খেয়াল রাখতে হয়, বা আলতো হাতে একটু খুন্তি দিয়ে সরিয়ে সরিয়ে এটা চেক করে তারপর উল্টাতে হয়, নয়তো মাছগুলো ভেজে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এ পর্যায়ে যদি কারো মনে হয় চাল ডাল একটু কাঁচা কাঁচা আছে তাহলে একটু পানি দিয়ে দিলেই হবে। তো আমি উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়ে রাইসগুলো সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও রান্না করেছি দশ থেকে পনেরো মিনিটের মতো। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুঘ্রাণ বের হয়েছে আর এই খিচুড়িটা খেতে এত মজাদার। রেস্টুরেন্টের খিচুড়ি তো অনেকেই পছন্দ করেন, সবসময় কমেন্ট করেন যে রেস্টুরেন্টের খিচুড়ির রেসিপি দেখতে চাই। রেস্টুরেন্টের খিচুড়ির চাইতেও এই খিচুড়িটা অনেক বেশি মজা। যেহেতু বরিশালের লোকের সঙ্গে থাকি, বাসায় তো বোম্বাই মরিচ আমার আবশ্যক, বাসায় সবসময় বোম্বাই মরিচ থাকে।
হয়।
বোম্বাই মরিচের সাথে এই খিচুড়িটা আমিও খেয়েছি, অনেক ভালো লেগেছে। আমার মুখের রুচিটা আসলে এক এক সময় এক এক রকম থাকে। মাঝে মাঝে মনে হয় যেন খিচুড়িটা একটু নরম নরম হলে খেতে ভালো লাগে, মাঝে মাঝে আবার এরকম ঝরঝরে খিচুড়ি অনেক খেতে মন চায়। আবার মাঝে মাঝে একদম পাতলা খিচুড়ি খাই। সব টাইপের খিচুড়ি কিন্তু আমি খাই, প্রত্যেকটা টেস্টই আলাদা আলাদা এবং অনেক বেশি মজা। আজকে করেছিলাম একদম ঝরঝরে ভুনা খিচুড়ি সাথে ইলিশ মাছ। তো এই ভিডিওটা আশা করি সবার কাছে ভালো লেগেছে। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।